আচমকা আদিত্যের এমন কাজে ঘাবড়ে গেলাম আমি, তবে প্রকাশ করলাম না, স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম তার দিকে। পরক্ষণেই আবার চোখ নামিয়ে ফেললাম। এদিকে আদিত্য এগোতে এগোতে একদম আমার কাছে এসে চলেছে। শরীরের পশম দাঁড়িয়ে উঠল আমার, শ্বাস বেরিয়ে যাওয়ার উপক্রম। আদিত্য ওয়াশরুমের দরজার দিকে হাত লাগিয়ে দাঁড়ালো। তার এমন কাজে ঘাবড়ে গেছি আমি, ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। আচমকা আদিত্য ঝুঁকে পড়ল আমার দিকে, সাথে সাথে চোখ বন্ধ করে নিলাম আমি।
এদিকে আদিত্য আরুষির কাছে হাসলো, তারপর আরুষির কানের কাছে ঝুঁকে বলে উঠল সে।
এভাবে ভেজা অবস্থায় সামনে আসলে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে যাবে সুন্দরী।
আদিত্যের মুখে এমন কথা শুনে পুরোই শক খেলাম আমি। এতক্ষণ পর মনে পড়েছে যে আমি ভেজা অবস্থায় ছিলাম। ছি ছি, কি একটা বিচ্ছিরি অবস্থা। আমি রাগী লুক নিয়ে তাকালাম। ইচ্ছে করছে শালার মাথাটা বাড়ি দিয়ে ফাটিয়ে দেই।
হুট করে আদিত্য ওয়াশরুমে দরজা খুলে ভিতরে চলে গেল। চারপাশে তাকিয়ে কোথাও আরশোলা না দেখে বলে উঠল সে।
চলে গেছে, এখন গোসল করে নাও।
আদিত্যের কথা শুনে পেছন থেকে টিপ টিপ চোখে তাকালাম আমি চারপাশে। সত্যিই নেই, কি বাজে আরশোলা মাইরি। উফ, বাঁচা গেল। তারপর আদিত্য চলে গেল, আমি ওয়াশরুমের দরজা বন্ধ করে দিলাম। এদিকে আদিত্য হাসতে হাসতে শেষ। আসলেই পাগলি একটা। বিকেলে আনমনে বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছি আমি। কষ্ট হচ্ছে খুব, পরিবারের সবাই আমাকে ঘৃণা করছে। কোথাও না কোথাও এসবের জন্য আমিই দায়ী, কিন্তু এখনো বুঝলাম না আদিত্য এমন কিছু কেন করলো। এই প্রশ্নটা মাথা খারাপ করে দিচ্ছে আমার। এমন সময় আকাশ কালো মেঘে এসে ঢেকে গেল। শহরটা পুরো কালো মেঘে ছেয়ে গেল। আকাশ গর্জন করছে, হয়তো তুমুল বেগে বৃষ্টি হবে। হঠাৎ মনে পড়ে গেল এই বৃষ্টির দিনে ছোট ভাইয়ের সাথে করা দুষ্টু মিষ্টি মজাগুলো, ছাদে উঠে লাফালাফি। সত্যি দিনগুলো খুব সুন্দর ছিল ভেবে দীর্ঘশ্বাস ফেললাম আমি। কিছুক্ষণের মধ্যেই মেঘের কোল থেকে বৃষ্টি পড়তে শুরু করলো। গাছের পাতা সহ আশেপাশের জায়গা থেকে টপ টপ করে বৃষ্টির শব্দ কানে এসে বাজতে লাগলো। আনমনেই ব্যালকনির রেলিংয়ের বাইরে হাত চলে গেল আমার। বৃষ্টি বরাবরই পছন্দ আমার, আজকে ভালো লাগছে। ব্যালকনিতে বৃষ্টির পানি ছিটকে আসছে ভেতরে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি আমি। হুট করেই ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে উঠল আমার।
এদিকে আদিত্য রুমে এসে দেখলো পুরো রুম অন্ধকার, এই ঢেকে গেছে। তবে বাইরে বিন্দু আলোতে সবটা দেখা যাচ্ছে। আশেপাশে তাকিয়ে কোথাও আদিত্য আরুষিকে দেখল না। হঠাৎ তার চোখ গেল ব্যালকনির দিকে। মৃদু আলোতেই আদিত্য হেঁটে চলল আরুষির কাছে। পুরনো কথাগুলো সব ভেসে আসছে সামনে আরুষির। পরিবারের কথা ভেবে খুব কষ্ট হচ্ছে। আবার আদিত্যের অবহেলাগুলো সব একে একে বেরিয়ে যাচ্ছে। চোখ বেয়ে পড়ছে পানি। আন মনেই আরুষি বলে উঠল।
কেন এমন হলো আমার সাথে? আমি তো কিছু ভুল করিনি। আনমনেই ভালোবেসেছিলাম আমি তাকে। আর ভালোবাসার মানুষকে এত কষ্ট দেয় জানা ছিল না আগে। আর ভালোবাসা মানুষকে এত কষ্ট দেয় জানা ছিল না আগে। ভেতরে ভেতরে জ্বলে পুড়ে ছাড় খাড় হয়ে যাচ্ছি আমি। বৃষ্টির পানি আর চোখের পানিতে মিশে যাচ্ছি। হুট করেই কেউ পেছন থেকে হাত দিল কাঁধে। হঠাৎ কি হলো জানা নেই। হুট করে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আমি। তারপর কেঁদে কেঁদে বলে উঠলাম, কেন এমন করলে তুমি? আমি তো শুধু ভালোবেসেছিলাম তোমায়। হাজার হাজার স্বপ্ন বুনেছিলাম তোমায় নিয়ে। তোমায় তো শুধু ভালোই বেসেছিলাম, আর ভালোবাসলে বোঝাতে কষ্ট পেতে হয়। কেন এমন করলে আদিত্য? কথা বলে কেঁদে উঠলাম আমি আদিত্যকে জড়িয়ে ধরে।
এদিকে আরুষির প্রশ্নের কি উত্তর দিবে জানা নেই আদিত্যর। এতক্ষণ চুপটি করে শুধু কথাগুলো শুনতেছিল আদিত্য। সে জানে সে ভুল করেছে, বড় খুব বড় ভুল করে বসেছে। তার নিজের একটু দেরি হয়ে গেছে, আর তার এই ভুলের জন্য সে নিজেও কষ্ট পাচ্ছে আর আরুষিকেও কষ্ট দিচ্ছে। কিছু না বলেই আদিত্য আরুষিকে শক্ত করে জড়িয়ে ধরে। দুজনেই বৃষ্টির পানিতে ভিজে যাচ্ছে, কিন্তু সেদিকে তাদের কোনো হুঁশ নেই। দুজন দুজনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। দুজনের মনের দুজনের মনেই কষ্ট আছে, কারোটা প্রকাশ পাচ্ছে আর ওটা বুকের গহীনের তলে ডুবে যাচ্ছে। হয়তো কোনো একদিন প্রকাশ পাবে, হয়তো না। রাত এগারোটা। কাঁথা মুড়ি দিয়ে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে আরুষি, আর তার পাশে তার হাত শক্ত করে জড়িয়ে আছে আদিত্য। নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে তার, কিন্তু সে কি করত যদি সত্যি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যেত, তাহলে সে কি করে বাঁচত? ছোটবেলা থেকেই সে একা থাকে, হঠাৎ যখন কাউকে নিয়ে বাঁচতে চাচ্ছে তখন সে দূরে সরে যাচ্ছে কেন? উত্তর মেলে না আদিত্যর। সূর্যের ফুরফুরে আলোতে ভরে গেছে চারপাশ। সূর্যের হালকা চাপ মেশানো রোদ্দুর এসে পড়ছে আদিত্যের মুখে। বিছানায় মাথা দিয়ে আরুষির হাত জড়িয়ে ধরে কাল রাতে বসে বসে ঘুমিয়ে পড়েছিল সে। ধীরে ধীরে চোখ খুলল আদিত্য। এখনো ঘুমের রেশ কাটেনি তার। চোখ খুলে আরুষির ঘুমন্ত ফেসের দিকে তার চোখ আটকে গেল। আন মনে আদিত্যের হাত চলে গেল আরুষির গালের কাছে। গালে হাত রাখতেই চমকে গেল, কারণ আরুষির গাল প্রচণ্ড গরম। অসময়ে বৃষ্টিতে ভিজলে যা হয় আর কি। নিজের হাতে আরুষির কপালে হাত দিল, তারপর তার কপালে হাত দিয়ে তারপর দেখতে বুঝেছে কালকের বৃষ্টিতে জ্বর এসেছে। আদিত্য বিছানা থেকে উঠে একটা বাটিতে করে পানি নিল, তারপর শুকনো কাপড় ভিজিয়ে আরুষির কপালে জলপট্টি দিতে লাগলো। তারপর নিজের ফোনটা বের করে ডাক্তারকে কল করলো। কিছুক্ষণের মধ্যেই ডক্টর চলে আসলো। আরুষিকে দেখে কিছু ওষুধের নাম লিখে দিল আর কয়েক ঘন্টা পর পর মাথায় জলপট্টি দিতে বলল। আদিত্য তার লোকদের বলে ওষুধ আনিয়ে নিল।
এদিকে টিপ টিপ চোখ মেলে তাকালাম আমি। অসম্ভব ক্লান্ত যে চোখ দিয়ে মনে হচ্ছে পানি পড়ছে আপনা আপনি। চোখ দুটো জ্বলছে ভীষণ। আর বুঝে গেছি কালকে বৃষ্টিতে ভেজার পরে এমন হয়েছে এখন। হঠাৎ মনে হলো কপাল ঠান্ডা ঠান্ডা রেশ বয়ে যাচ্ছে।
হুট করেই উঠে বসলাম আমি। কপাল থেকে কাপড় সরিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। এমন সময় দরজা খুলে হাতে স্যুপ নিয়ে রুমে ঢুকলো আদিত্য। আমায় এইভাবে বসতে দেখে আদিত্য এগিয়ে এসে স্যুপের বাটিটা পাশের টেবিলে রাখতে রাখতে বলল,
বসছো কেন? শুয়ে থাকো।
নিস্তব্ধ ভঙ্গিতে আদিত্যের মুখের দিকে তাকালাম আমি। আদিত্য আমার চাহনি দেখে বলে উঠল,
আমি জানি তুমি খুব ক্লান্ত, তাই চুপটি করে শুয়ে থাকো, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। আচ্ছা ওয়েট।
এই বলে আদিত্য আমায় ধরে পেছনে একটা বালিশ দিয়ে বসিয়ে দিল। আদিত্যের কাজে অবাক আমি। কি করতে চাইছেন উনি? হুট করে আদিত্য স্যুপের বাটি হাতে নিয়ে বলল, অবাক চোখে তাকালাম আমি আদিত্যের দিকে।
হা করো।
আমার চাহনি দেখে আদিত্য বলে উঠল,
কি হলো, হা করতে বলছি না? আমার মুখের দিকে তাকিয়ে থাকতে বলিনি।
ছল ছল চোখে তাকালাম আমি আদিত্যের দিকে। হুট করে আদিত্য মুখের ভেতর স্যুপ দিয়ে দিল। আমি অবাক হয়ে আনমনে খেতে শুরু করলাম। কিছুক্ষণ যেতেই মুখ ঘুরিয়ে নিলাম আমি। আদিত্য আমার কাছ থেকে বলে উঠল,
সবটা খেতে হবে।
আর খেতে পারছি না। এক
সেটা বললে তো শুনছি না।
প্রকার জোর করে আদিত্য পুরো স্যুপ খাইয়ে দিল আমায়। তারপর রুমাল দিয়ে মুখ মুছিয়ে দিল। ওষুধ খাইয়ে দিয়ে আমার শুইয়ে দিয়ে চলে গেল আদিত্য। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম তার দিকে। হ্যাঁ তো বদলে গেলে কি করে? রাগ অভিমান দুটোই হচ্ছে এই মুহূর্তে। যদি বদনার লরি ছিল, আগে কেন বদলালে না তাহলে তুমি? সারাদিন আদিত্যের সেবায় কেটে গেল। অদ্ভুত লাগলো সব কিছু। আদিত্য বদলে গেছে, তাহলে কি ও আমায় ভালোবাসে নাকি অন্য কিছু মস্তিষ্কে? এই প্রশ্ন এসে নাড়া দিল। উত্তর তো শুধু আদিত্যই দিতে পারবে। রাত দুইটা। ক্লান্ত শরীর নিয়ে বিছানা থেকে উঠে বসলাম আমি। আদিত্য পাশেই বসে ঘুমিয়ে আছে। অদ্ভুত এক মায়া আদিত্যের মুখে। সারা দিন ঘুমিয়ে থাকলে কি আর রাতে ঘুম আসে নাকি? তারপর জ্বর, কোনোদিনই ভালো লাগছে না। হঠাৎ করে মায়ের কথা মনে পড়ে গেল আমার। আগে জ্বর আসলে মাকে সারা রাত জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকতাম। বড্ড মন খারাপ হয়ে যাচ্ছে এখন। আস্তে আস্তে বিছানা থেকে উঠে দাঁড়ালাম আমি। চারদিকে অন্ধকারে ঢেকে গেছে। জানালা ভেদ করে রাতের মৃদু আলো এসে পড়ছে রুমে। ক্লান্ত মাথার শরীর নিয়ে আস্তে আস্তে ছোট্ট জানলার পাশে দাঁড়ালাম আমি। আকাশটা পুরো পরিষ্কার, কোথাও কোনো তারার দেখা নেই। আনমনেই আকাশের দিকে তাকিয়ে আছি আমি।
এদিকে আদিত্যের আচমকাতেই ঘুম ভেঙে যায় তার। আবছা চোখে পাশে আরুষিকে না দেখে খাবড়ে আতকে উঠে লাফ মেরে বিছানা থেকে উঠে দাঁড়ালো সে। চারপাশে চোখ বুলিয়ে জানালার পাশে গিয়ে আরুষিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে, যেন তার আপন মনে প্রাণ ফিরে পেয়েছে। এই জন্যই বলা হয়েছে, কারো মায়ায় জড়িও না। প্রিয় মানুষটা একটু চোখের আড়াল হলেই দম বন্ধ হওয়ার পরিণতিতে চলে যায়।
বরাবরই আদিত্য ভালোবাসা কি সেটা জানা ছিল না তার, তাই হয়তো এখন একটু বেশিই ভয় তার। হুট করে আদিত্য দৌড়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলো আরুষিকে।
এদিকে আচমকা কেউ জড়িয়ে ধরায় ঘাবড়ে গেলাম আমি। শরীর কাঁপছে আমার। এমন সময় জড়িয়ে ধরে আদিত্য আমাকে বলল,
তুমি এখানে দাঁড়িয়ে আছো, জানো তোমাকে না দেখতে পেয়ে কতটা ঘাবড়ে গেছি আমি।
আদিত্যের মুখের কথা শুনে কি উত্তর দেবো আমি তা ভুলে গেছি। অনেক কিছু বলতে ইচ্ছে করছে, কিন্তু শরীরটা সেটা সায় দিচ্ছে না। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে হয়তো আমি মাথা ঘুরে পড়ে যাব। তাই আমি আনমনেই আদিত্যকে বললাম, আমায় বিছানায় নিয়ে চলুন। আদিত্য আমার কথা শুনে কোলে তুলে নিল আমায়। তারপর বিছানায় নিয়ে এসে বসিয়ে দিয়ে বলল,
না ঘুমিয়ে ওখানে কি করছিলে তুমি?
ভালো লাগছে না আমার, আমি এখন ঘুমাবো।
বিনিময়ে আদিত্য কিছুই বলল না। আরুষিকে সে চুপটি করে বিছানায় শুয়ে দিল। তারপরও কষ্ট হচ্ছে। আরুষির বলা কথাগুলো তার হৃদয় ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তারপরও কিছু বলতে পারছে না, কারণ এটা তার প্রাপ্য। কিছুক্ষণের মধ্যে আরুষি ঘুমিয়ে পড়ল। আদিত্য আরুষির মাথায় হাত বুলাতে বুলাতে সেও ঘুমিয়ে পড়ল। মাঝখানে কেটে গেল অনেকগুলো দিন। এই কয়েকদিন আদিত্য অনেক যত্ন নিয়েছে আরুষির। সারা রাত আরুষির জন্য সব করে গেছে সে। এখন আরুষি পুরো সুস্থ। তাই আদিত্য ভাবছে তার মনের কথা বলে দিবে সব আরুষিকে। তারপর আরুষি যা করে তার বিশ্বাস আর সে তাকে ক্ষমা করে দিয়ে সব আবার আগের মতো করে ফেলবে। একগুচ্ছ গোলাপ কিনে গাড়ি ড্রাইভ করছে সে। মনটা ফুরফুরে লাগছে তার। অনেকদিনের ইচ্ছে আজ পূরণ হবে।
এদিকে আমি বিছানায় বসে আছি, হাতে ফোন। উদ্দেশ্য হলো আমার বাড়িতে একটা ফোন করা। এতদিন হয়ে গেছে বাড়ির কোনো কারোর সাথে কথা বলা হয় না। দেখে আমি ফোন হাতে নিয়ে ভাবতেছি বাড়িতে একটা কল করব। প্রথমে প্রথম কলে কেউ ফোন তুলল না। আবারও ফোন করলাম আমি। ওপাশ থেকে এসে আমার ছোট ভাই রোহান ফোন ধরে বলল, ভাই কেমন আছিস তুই?
হ্যালো, তুমি কেন ফোন দিয়েছো আপু?
রোহানের কথা শুনে বুকটা ধক করে উঠল আমার। আমি শান্ত হয়ে বললাম, ভাই এইভাবে কথা কেন বলছিস, আম্মুকে ফোন দে।
আপু, তোমার জন্য আম্মুকে আব্বু অনেক মেরেছে, তুমি এমন কেন করলে?
রোহানের কথা শুনে কষ্ট হচ্ছে আমার, তাই আমি কাঁদতে কাঁদতে বলে উঠলাম, বিশ্বাস কর ভাই, আমি কিচ্ছু করিনি। এমন সময় রোহানের কাছ থেকে ফোন নিয়ে আমার বাবা ধমকের সুরে বলে উঠল,
কোন সাহসে তুমি আমাদের ফোন দিয়েছ? তোমাকে বলে দিয়েছি না, আমাদের কাছে তুমি মৃত।
বাবা আর কিচ্ছু বলার আগেই ফোনটা কেটে দিল ওপাশ থেকে। আর আমি বারবার বললেও কেউ ফোন তুলল না। তারপর কাঁদতে কাঁদতে আমি নিজে নিজেই বলে উঠলাম, কি করে বোঝাই তোমাদের, আমি কিচ্ছু করিনি। চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে লাগলাম আমি। বিছানার চাদর ওলট পালট করে ফেলেছি আমি। যন্ত্রণায় বুকটা ফেটে যাচ্ছে আমার। ছোট ভাইটাও আজ আমার সাথে খারাপ ব্যবহার করেছে, যেটা মোটেও মেনে নিতে পারছি না আমি।
এদিকে কিছুক্ষণ পর আদিত্য রুমে ঢুকে রুমের অবস্থা দেখে চমকে উঠল সে। আরুষির সামনে গিয়ে বলল,
এসব কি করছো তুমি? কি হয়েছে?
আদিত্যের কথা শুনে রেগে যাই আমি। আদিত্যের কলার চেপে ধরে বলে উঠলাম আমি, এমন কেন করছেন আপনি? আপনার জন্য আজ আমার এই অবস্থা। কে বলেছিল এভাবে বিয়ে করতে? শুধুমাত্র আপনার জন্য আজ আমার পুরো পরিবার ঘৃণা করছে আমাকে। কেউ আমার সাথে কথা বলার পর্যন্ত চাচ্ছে না। কি ভুল ছিল আমার? আপনি চেয়েছিলেন আমি আপনার লাইফ থেকে সরে যাই, সরে এসেছি, তাহলে কেন এমন করলেন? বলতে বলতে ডুকরে ডুকরে কেঁদে দিলাম আমি। আদিত্য হুট করেই বলে ওঠে।
ভালোবাসি আমি তোমায়।
আদিত্যের কথা শুনে হাসলাম আমি। তারপর আমি আদিত্যকে উদ্দেশ্য করে বললাম, ভালোবাসা? হাসালেন তো মিস্টার আদ্রিয়ান আহমেদ আদিত্য। আপনার মুখে ভালোবাসার কথা মানায় না। যে আমার মৃত্যুর কথা শুনে ভয় পায় না, সে যাই হোক আর আমায় ভালোবাসতে পারে না।
কেন বুঝতে পারছো না আমি সত্যি কথা বলছি?
আপনাকে আমার কিছু বোঝাতে হবে না, বেরিয়ে যান রুম থেকে। আমার আপনাকে সহ্য হচ্ছে না, বেরিয়ে যান বলছি রুম থেকে।
আমার কথাটা তো শোনো।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যান রুম থেকে।
আদিত্য আর কিছু বলতে পারল না, রুম থেকে বেরিয়ে যায় সে। আরুষি চেঁচিয়ে কেঁদে উঠল। সে ভুল করেছে আদিত্যের মতো একটা মানুষকে ভালোবেসে। এদিকে আরুষির বলা কথাগুলো ছুরির মতো আঘাত করেছে আদিত্যর বুকে। না সে কিছু বলতে পারছে না কিছু করতে পারছে। আদিত্য একটা রুমে ঢুকে সজোরে গোলাপ ফুল ছিটকে ফেলে দিল। ড্রিঙ্কসের বোতল নিয়ে বসে পড়ল নিচে। তারপর একটা ছবির দিকে তাকিয়ে বলে উঠল সে।
কেন সব সময় আমার সাথে এমন হয় মা? যখনই ভাবি নিজেকে গুছিয়ে নিব, তখনই কেন সব কিছু এলোমেলো হয়ে যায়? কেন?
কথাগুলো বলতে বলতে ড্রিঙ্কস করছে আদিত্য। তার খুব কষ্ট হচ্ছে, বুকের ভেতরটা ছারখার হয়ে যাচ্ছে। অন্ধকার রুমে লাগাতার ড্রিঙ্কস করে যাচ্ছে আদিত্য। চোখ পুরো লাল বর্ণ ধারণ করেছে তার, নেশা হয়ে গেছে প্রচুর। তারপর আদিত্যর ড্রিঙ্কস করা থামাচ্ছে না, কারণ তার কষ্ট কমছে না। একের পর এক মদের বোতল খালি করছে সে। এক পর্যায়ে নিচে শুয়ে পড়ে আদিত্য।
এদিকে বিছানায় অগোছালো অবস্থায় শুয়ে আছি আমি। কোনোভাবেই ঘুম আসছে না আমার, কষ্ট হচ্ছে খুব। এদিকে আদিত্য, একদিকে আদিত্য, অন্যদিকে তার পরিবার, দুদিকে কষ্ট দিচ্ছে আমাকে। আদিত্য তো বলেছে আমায় ভালোবাসে, তাহলে আমি কেন এখন মেনে নিতে পারছি না তাকে? ভালো লাগছে না কিছুই। পুরো পরিবার কষ্ট পাচ্ছে শুধুমাত্র আদিত্যের কারণে। এটাই হয়তো ওকে মেনে নেওয়ার প্রধান কারণ আমার। হুট করেই বিছানা থেকে উঠে দাঁড়ালাম আমি।